ঢালিউডে আসছে নব্বই দশকে ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ড ঘিরে নতুন সিনেমা প্রিন্স। ছবির কেন্দ্রীয় চরিত্রে থাকছেন মেগাস্টার শাকিব খান। আবু হায়াত মাহমুদের পরিচালনায় এই সিনেমার গল্পে থাকবে ক্রাইম, প্রেম, অ্যাকশন আর ইমোশনের মিশেল। সদ্যই উন্মোচিত হয়েছে সিনেমাটির ফার্স্ট লুক, যা ইতিমধ্যেই ঝড় তুলেছে সিনেমা প্রেমীদের মধ্যে। তবে এরই মধ্যে আলোচনায় উঠে এসেছে এই সিনেমার শাকিব খানের পারিশ্রমিক নিয়ে। অনেকে মনে করেন সিনেমার বাজেটের তুলনায় অনেক বেশি পারিশ্রমিক নেন শাকিব খান। সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছে এই মেগাস্টার তার আগামী ঈদ উল ফিতরের সিনেমা প্রিন্সের জন্য তিন কোটি টাকা পারিশ্রমিক নেবেন। এই বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন প্রিন্স সিনেমার প্রযোজক ক্রিয়েটিভ ল্যান্ডের কর্ণধর শিরিন সুলতানা। তিনি জানালেন, এটা তার প্রাপ্য, যেটা উনি ডিজার্ভ করেন সেটা তাকে অবশ্যই দিতে হবে। অবশ্যই তার আগের ছবিগুলোর তুলনায় তার রেমুনারেশন বেশি হওয়াটাই স্বাভাবিক।